Joyguru, Joyguru, Joyguru. আজকে আমি ঠাকুরের গ্রন্থ নারায়ণী দেবীর লেখা নীলাচলে ঠাকুর নিগমানন্দের প্রথম খণ্ড থেকে কিছু অংশ পাঠ করব। ঠাকুরের সঙ্গে সেই সময় তার শিষ্য ভক্তদের যে বাচ্চাগুলো ছিল তাদের সঙ্গে যে ছোটদের সঙ্গে কীরকম সম্পর্ক ছিল ঠাকুরের, আজকে আমার পাঠের বিষয়বস্তুর মধ্যে সেটাই কিছুটা ফুটে উঠবে। ঠাকুরের প্রিয় শিষ্য অশ্বিনীবাবু, তিনি এবং তার পরিবারের সবাই বা তার ছোট ছোট ছেলে মেয়েদের সঙ্গেও ঠাকুরের সম্পর্ক অত্যন্ত মধুর ছিল। তো অশ্বিনীবাবুর ছেলে মেয়েদেরকে ঠাকুর কিভাবে চিঠি লিখতেন সেইখানে একটা ছোট্ট চিঠি আমি একটু পাঠ করছি। ঠাকুর তার প্রিয় বন্ধুদের চিঠি লিখেছেন। সারস্বত মঠ, তেরো এক আঠাশ। প্রিয় বন্ধুগণ, তোমাদের প্রেমলিপি পাইয়া আনন্দিত হইলাম। তোমাদের আগেই কি পত্র লেখা উচিত ছিল না? এবার বন্ধুত্ব পাকা হইয়া গিয়াছে, তবুও আগে চিঠি লিখিলে না। ছোটদের সঙ্গে ঠাকুর কেমন মানে ইয়ে করতেন, চিঠি লিখতেন সেটাই। কিন্তু কেন? আমি তো খুব রাগ করিবার জোগাড় করিতেছিলাম, এমন সময় তোমাদের পত্র পাইয়া রাগে অনুরাগে সঞ্চার হইয়া পড়িল। যাক, বন্ধুটিকে ভুলিও না, তোমাদের মতো আমারও দুধে দাঁত পড়িয়া যাইতেছে। আমরা এক বয়সী বটে, কাজে বন্ধুত্ব খুব ঘনীভূত হওয়া দরকার। আমার বলাই ভক্তটির কথা লেখো নাই কেন? তোমার দিদির মানে মেজোর পত্র পাইয়াছি, এই পত্রেই কুশল জানাইলাম। সকলে আমার আশীর্বাদ জানিবা। ইতি তোমাদের বন্ধু ঠাকুর। ঠাকুরের এই ছোটদের প্রতি যে ভালোবাসা, স্বরূপানন্দজিও তার ঠাকুর কথা প্রসঙ্গে তার যে দিনলিপি সেখানে যে লিখেছেন যে ঠাকুর বলেছেন যে আমি বালকের কাছে বালক, সাধুর কাছে সাধু, চোরের কাছে চোর, স্ত্রীলোকের কাছে স্ত্রীলোক, তাই সকলেই আমাকে তাদের একজন মনে করে। তার এই কথার প্রাণস্বরূপ স্বরূপানন্দজি তার দিনলিপিতে একটি চিঠি, এই চিঠিটি রেখেছেন। তো এবার আসি, এবার একদিনের একটি ঘটনা। ছেলে মেয়েদের নিয়ে রমনার বাড়িতে মানে সারস্বত কুঞ্জে পুকুরে সাঁতারে নেমেছেন ঠাকুর।
বেলা বারোটা বাজে, ওঠার নাম নেই কারুর। ছেলে মেয়েদের তো ঠাকুর যেন খেলার সাথী, আর তিনিও তাই হয়ে গেছেন ওদের পাল্লায় পড়ে। ওরা ছাড়বে না তাকে, তারও গরজ নাই যে ওদের ছেড়ে জল থেকে উঠে আসবেন। সাঁতারের পাল্লা চলছে, কে আগে পার হবে পুকুরটা, কে কত রকমভাবে সাঁতরাতে পারে। সাঁতারে মহা ওস্তাদ ঠাকুর, ওরাও কিছু কম যায় না। যত রকমের দুষ্টামি চলছে পুকুরের জল তোলপাড় করে। ওদিকে বারবার ছেলে মেয়েদের নাম ধরে ডেকে হয়রান অশ্বিনীবাবুর স্ত্রী। তারা এই যাচ্ছি মা, এখনই উঠছি বলে বলছে আর হেসে কুটোপাটি হচ্ছে, কারণ ওই বুলিগুলোও ঠাকুরই শিখিয়ে দিয়েছেন। ভোগ ঠান্ডা হয়ে গেল, আয় সব তোরা। ঠাকুর বলে দেন, বল উঠ, উঠে পড়েছি আমরা। তারপরেও আধ ঘন্টা যায়, কারোর কোনো সাড়া শব্দ নাই দেখে গৃহিণী রান্নাঘর ছেড়ে বেরিয়ে এলেন। কই রে তোরা বলে হাঁক পেড়ে হাঁক ডাক করতেই কানে আসে সমবেত হাস্যরল। ব্যাপার দেখে তার চক্ষু স্থির। এখনো সব পুকুরেই হুটোপুটি চালিয়েছে। হ্যাঁ, পুকুর পাড়ে এসে ছেলে মেয়েদের উপরে চোখ গরম করেন মা। ওঠ সব, আজ মজা দেখাবো। ওমা, ঠাকুর আমাদের উঠতে দেয়নি মা। তারা দোষটা চাপিয়ে দেয় ঠাকুরের ঘাড়ে। কথাটা নেহাত মিথ্যা নয়। ঠাকুর নির্বিবাদে মেনে নেন সেই দোষারোপ। পিটিয়ে ভূত ছাড়াবো তোদের, ঠাকুর উঠতে দেননি, ঠাকুরকে কি ছাড়বো ভেবেছিস? আয় বলছি, উঠে আয় এক্ষুনি। বাগান থেকে একখানা বাখারি কুড়িয়ে নিয়ে রুদ্র মূর্তিতে তর্জন করেন তাদের জননী। তার কষ্ট ভাবা ভাবা ব্যক্তিতে মুখ শুকিয়ে যায় ছেলে মেয়েদের। বয়স তেরো চোদ্দোর মধ্যেই, কাঁচা বুদ্ধি। মা বড্ড রেগেছে, সত্যি বুঝিয়ে পিঠে পড়বে দু চার ঘা। ঠাকুর কেউ লাগাবে নাকি? সবচেয়ে ছোট দুজন চুপি চুপি বলল, ও ঠাকুর, ভীষণ চটে গেছে মা, কি হবে? ঠাকুর আর চোখে মায়ের ভাবভঙ্গি দেখে নিয়ে হাসি চেপে নিচু গলায় বললেন, মাকে বল তুমি লাঠি ফেলো আগে, নইলে জল থেকে উঠছি না কেউ। বল মারবে না তব তবেই উঠব। সমস্বরে তাই ঘোষণা সকলে। মা লাঠি ঠুকে বলেন, যত নষ্টের গোড়া ঠাকুর তুমি, তার জানি না, আবার শিখিয়ে দেয়া হচ্ছে দুষ্টু বুদ্ধি। ওঠো এখনই, নইলে আজ রক্ষা রাখবো না আমি। ঠাকুরের পরামর্শ মতো তার সঙ্গীরা চেঁচিয়ে বলে, ভয় করছে ঠাকুরের, যে বাঁশখানা হাতে নিয়েছ যদি বসিয়ে দাও এক ঘা।
দেবই তো, কথা না শুনলে অমনি ছাড়বো নাকি? কি ঠাকুর, উঠবেন আপনার চেলা চামুণ্ডাদের নিয়ে, না এবার জলে নেমে হিড় হিড় করে টেনে তুলব? আরে না না, এই তো উঠে পড়ছি, কি চেঁচামেচি করছো শুধু শুধু, বলে ভালো মানুষের মতো ঘাটে উঠে পড়েন ঠাকুর। তার পেছনে আর সকলে। বাখারিটা রাখো বাপু, ওরা ভয়ে এগোতে পারছে না। হেসে ফেলে বাখারিটা বাগানে ছুঁড়ে দিয়ে মা যান ঠাকুরের কাপড় চোপড় আনতে। ছেলে মেয়েরা হাততালি দিয়ে নেচে ঠাকুরকে বেড়ে ধরে। কি মজা, কেমন খেপানো গেল মাকে, অথচ মারতেও পারল না এক ঘা। এমনই নির্মল আনন্দ করতেন আমাদের ঠাকুর শ্রী একশো আট স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেব। এরকম আরও অনেক ঘটনা আছে, ঠাকুর ছোট ছোট বাচ্চাদের সঙ্গে কেমনভাবে সেই সময় কাটাতেন। আজ আমার এই পর্যন্তই। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।